আমরা চলে এসেছি যে ঠিবা ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে। তো এখানেই আমাদের যে ঠিবা ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চারিপাশটা স্প্রে হবে। হ্যাঁ, তো আমাদের টিম আমাদের যা ভিতরে প্রবেশ করছে, তো আমি চললাম ঠিবা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। আমাদের যে সুপারভাইজার অনিমেষ মণ্ডল, ওই যে আমাদের যে ডেঙ্গু সতর্কতা যে ব্যানার, সেই ব্যানারটা ওইখানে টাইপ টানাইছে। হ্যাঁ, ঠিবা অঙ্গনওয়াড়ি সেন্টার, যেটা আমাদের ঠিবা ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে আছে। এবার আমরা এখানে পৌঁছেছি। দেখছেন এখানে ঠিবা সেন্টারে এখানে আমাদের যে ডেঙ্গু সতর্কতা যে ব্যানার, সেখানে ফিক্স একটা লাগিয়ে দেওয়া হলো। হ্যাঁ, তো এখানেই বাচ্চাদের রান্না বান্না হয়। বাচ্চারা এসে এখানে যে সমস্ত খাবারগুলো সকালে সেই খাবারগুলো এখানে নিয়ে যায়। এবার ঠিবা ১ নম্বর যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, সেই কেন্দ্র, সেই এইখানে আমরা আজকে এসেছি ভেক্টর কন্ট্রোল টিমের প্রত্যেকটা সদস্য, ঠিক আছে। আর এই দিকটায় দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে প্রাথমিক স্কুল বিদ্যালয় ঠিবা ১ নম্বরের। হ্যাঁ, এই ওইদিকে যাও।
এই ইয়ে সোমেন, তুমি স্প্রে মেশিনটা লাও কান্দে।
এই স্কুলের পরিবেশটা,
স্কুলের পরিবেশ তোমার যাচ্ছে না।
এই স্কুলের পরিবেশ নাই জিনিস হবে, গাছ না কেটে ফেললে যদি গাছ ভেঙে ডালপালা ভেঙে ঠিক পাই যায়।
ওই ওই ভেতর দিয়ে
ফেলবি না তোমার ঢাকা দিয়ে ওই স্কুলটা প্রথম খুলে যা।
ওই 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 দিকটা দিয়ে দাও।
ও দেখো খেঁচুন তো পাওয়া না আবার খেঁচু নাই দেবা।
পড়লে মুশকিল।
হ্যাঁ, খেঁচুতে বসাবে।
তুমি না। আর জলে দেখো জল জল জমে এইখান থেকে।
দেখতেই পাচ্ছেন আমাদের যে ভেক্টর কন্ট্রোল টিমের যে স্প্রে, সেই স্প্রে আমাদের এখানে ঠিবা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ঠিবা ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে এখানে আমাদের স্প্রে হচ্ছে।
ইয়ে মেঘনা, চলো স্কুলকে স্কুল টানিয়ে দিবে।
এবং এর সাথে সাথে যে সামনে যে অপরিষ্কার ছিল সেটা পরিষ্কার করলো মেঘনাথ দাস। তো আমরা ডেঙ্গু সতর্কতার যে সাপ্তাহিক যে একটা কর্মসূচি, সেই কর্মসূচি আজকে এখানেই সমাপ্ত করছি। ঠিবা ১ নম্বর যে প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ে যে ডেঙ্গু কর্মসূচি, সেই কর্মসূচিতে এখানে যে স্প্রে, সেই স্প্রে হবে। দেখতেই পাচ্ছেন ঠিবা প্রাথমিক বিদ্যালয়, যে ১ নম্বর ঠিবা ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে সুপারভাইজার অনিমেষ মণ্ডল ডেঙ্গু সতর্কতার যে কর্মসূচি, সেই কর্মসূচি বাচ্চাদেরকে নিয়ে ব্যানারটা টানাইছেন। এখানে দেখতেই পাচ্ছেন ঠিবা ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ে যে সমস্ত বাচ্চারা স্কুল এসেছে এবং ওখানে যে অনিমেষ মণ্ডল বিবিডিসি সুপারভাইজার, সে ওখানে ডেঙ্গু সতর্কতার যে ব্যানার, সেই ব্যানারটা ওইখানটাই বেঁধে দিচ্ছেন। এবং এইখানে আজকে আমাদের লাভপুর ব্লকের ঠিবা গ্রাম পঞ্চায়েতের অধীনে যে সমস্ত আমরা ভিসিডি টিম আছি, আমি দেবব্রত পাল, সোমেন প্রামাণিক, মেঘনাথ দাস, অপসরী দাস আছে, ওইদিকে মজদুর রহমান শেখ, হানিফ শাহ। হ্যাঁ, তো আমাদের যে আজকের কর্মসূচি, সেই আজকের কর্মসূচিতে আজকে আমরা ঠিবা ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে কর্মসূচি কাজ করতে এসেছি। স্প্রে হবে, তারপরে যে সমস্ত টুকিটাকি জায়গায় যে জঙ্গল হয়ে আছে সেই জঙ্গলগুলোকে পরিষ্কার করা হবে। ঠিবা ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়ের যে কর্মসূচি ডেঙ্গু সতর্কতা, সেই সতর্কতা হচ্ছে ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়। তো এই যে বাচ্চারা যে স্কুলে এসেছে, আমাদের দাঁড়িয়ে আছেন এখানে সুপারভাইজার অনিমেষ মণ্ডল। তা এই ডেঙ্গু সতর্কতা নিয়ে যে বাচ্চারা আছে দাঁড়িয়ে এবং আমাদের টোটাল ভেক্টর কন্ট্রোল টিমের সদস্যরাও আছি। তো আমাদের সুপারভাইজার অনিমেষ মণ্ডল ডেঙ্গু সতর্কতার জন্য বাচ্চাদেরকে কিছু পরামর্শ দিতে চান, তো আপনারা শুনুন উনি কি বলছেন।
তোমরা বাড়িতে মশারি টানিয়ে এসো, বাড়ির আশেপাশে খোলা জল, জমা জল থাকে পাত্র উপর করে দাও, ঠিক আছে? বাড়িতে সবাইকে বলবে মশারি টানিয়ে শুতে, জ্বর জ্বালা হলে স্বাস্থ্যকেন্দ্র আছে, যোগাযোগ করতে বলবে। ডেঙ্গু বমি পায়ে ইয়ে হলে তার স্বাস্থ্যকেন্দ্রে যেয়ে সুব্যবস্থা নেবে। নমস্কার।
আমরা যে ঠিবা ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে যে আমাদের অনিমেষ মণ্ডল যে বাচ্চাদেরকে যে পরামর্শটা দিলেন সেটা হচ্ছে কি, বাড়িতে মশারি টাঙিয়ে শোবার জন্য সকল বাচ্চাদেরকেও বলে দিল, এবং বাড়ির মধ্যে যদি কোনো পাত্রে যদি জল থাকে সেই পাত্রটাকে উবুর করে দেওয়ার জন্য পরামর্শ দিল, এবং যদি কোনো জ্বর জ্বালা হয় কারোরই তখন সেক্ষেত্রে সরাসরি আমাদের যে গ্রামীণ যে স্বাস্থ্যকেন্দ্র আছে, ঠিবার যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেখানে গিয়ে বা সেখানে যাবার একটা পরামর্শ দিলেন। তো এই বলে আজকে আমাদের যে কর্মসূচি ডেঙ্গু সতর্কতা অভিযান, আমরা ডেঙ্গু সতর্কতার যে পরামর্শ সকলকে আজকে বাচ্চাদের সামনে তুলে ধরলেন আমাদের বিবিডিসির সুপারভাইজার অনিমেষ মণ্ডল। তো আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত এবং আমরা এখানেই দেখুন ওখানে মেঘনাথ দাস, সৌমেন প্রামাণিক, আমি দেবব্রত পাল, আমাদের বিবিডিসির সুপারভাইজার অনিমেষ মণ্ডল এবং ঠিবা ১ নম্বর প্রাথমিকের স্কুলের যে টোটাল বিদ্যালয়ে যে ছাত্রছাত্রী আজকে স্কুলে এসেছিল সেই সমস্ত এবং ডেঙ্গু সতর্কতার যে আমাদের ব্যানার, তো আজকে এখানে এই বলে আমাদের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ঠিবা ১ নম্বর যে প্রাথমিক বিদ্যালয় আছে সেখানে বাচ্চাদেরকে নিয়ে ডেঙ্গু সতর্কতা যে একটা কর্মসূচি, সে কর্মসূচি চলছে।
আজকে ডেঙ্গু সতর্কতা বার্তা আগাগাই আস্তে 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 স্লো একদম বলবি, বাড়িতে মশারি টানিয়ে শুতে হবে, খোলা জল রাখা যাবে না, জমা জল রাখা যাবে না, থেকে সবাই দূরে থাকবেন। ঠিক আছে, রাখ।